আজকে হবে offer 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 offer. 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000, 3,70,000, 3,70,000, 10,000 টাকা ডিসকাউন্ট রমজান মাসের লাগিয়া 3,60,000, 3,60,000। R1M আর প্রাইস মাত্র 5 লাখ, 4,50,000, 4,40,000। R15 version 3 মাত্র 3,80,000, মাত্র প্রাইস 3,10,000 টাকা। R15 price হলো মাত্র 3,50,000। কত?
3,50,000।
40,000 টাকা। এই R15 version 3 মাত্র 3,70,000 টাকা।
হুদা।
পবিত্র মাহে রমজানের ধামাকা ইনশাআল্লাহ ফারুক মটরস দিতে আছে। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে এসেছেন, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে শুধু R15 V4, R1M, R15 version 3, হ্যাঁ আজকে তিন কোয়ালিটির বাইক নিয়ে আসলাম আপনাদের মাঝে। একেবারে সর্বনিম্ন R15 পাবেন মাত্র 3 লাখ টাকায়, R15 পাবেন 3,10,000, 3,20,000, 3,30,000, R15 version 3। হ্যাঁ, রোজার ভিতরে একদম ফুল ধামাকা চলবে, অফার চলবে। হ্যাঁ, এটা শুধু মাহে রমজানের প্যাকেজ মনে করেন। হ্যাঁ, আর ঈদের অফার সে তো বানাইতে আসি মনে করেন, আসবো অ্যাটম বোমা হিসাবে ঈদের ধামাকা অফার নিয়ে আমি ফারুক ভাই ইনশাআল্লাহ। এটা মাহে রমজানের ধামাকা চলতে আসছি, এটা বুঝতে পারছেন? আচ্ছা, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম ইনশাল্লাহ আসবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাব কে পবিত্র মাহে রমজানের একেবারে সিম্পল, সিম্পল না আগুন ধামাকাতে। বিসমিল্লাহ। R1M WG edition Indonesian version dual channel ABS। আর প্রাইস হলো কত জানেন? মাত্র প্রাইস হলো 5 লক্ষ কত? 5,40,000 টাকা। মাত্র 5 লক্ষ কত?
40।
40,000 টাকা। পরে আরেকটা আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 5,50,000 টাকা, মাত্র 5,50,000 টাকায় R1M WG addition. তারপরে আছে এই R1M গ্রেজিবেলি, এই যে গ্রেজিবেলি মাত্র 5,30,000।
হুদা।
হ্যাঁ, 5,30,000। কত? 5,30,000। এবারে এই যে গ্রেজিবেলি, আরে ইউরো কালার, ইউরো কালার গ্রেজিবেলি, হ্যাঁ এই R1 V4 Indonesian, এই 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000। এরপরে এই যে ইন্দোনেশিয়ান টাটকার পদ্মার রূপালী ইলিশ ইন্দোনেশিয়ান, হ্যাঁ মাত্র কত? 5 লাখ। কত?
5 লাখ। এরপরে আছে যে ইন্দোনেশিয়ান B4, হ্যাঁ 4 লাখ কত?
কত?
70। কত?
4,70,000।
4 লাখ 70। কত?
4,70,000।
4 লাখ 70। হ্যাঁ, এরপরে আছে যে অফিসিয়াল ইন্ডিয়ান, হ্যাঁ R1M, আর প্রাইস মাত্র 5 লাখ। কত? 5 লাখ। আইন আইন দি জ্বালা শুরু। আজকে বাইকের দাম কেমনে যে কি কমু। R1 V4, এই 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4 লাখ 40। কথা বুঝছেন? 4 লাখ 40। এরপর আছে মনেস্টার, 4 লাখ কত জানেন?
কত?
50। 4 লাখ 50, 4 লাখ 40। এরপরে আছে কি জানেন? ইন্দোনেশিয়ান R1 V4, এই অক্ষরে দাম করে দিলাম কিন্তু কত? মাত্র 4 লক্ষ 90। ওকে, 4 লাখ 90। ওকে না 4 লাখ 70। 4 লাখ কত? 70। এই যে R15 21-এর মডেল, 2 বছরের কাগজ, এই 3 লাখ 80, 3 লাখ 80।
কত? ওকে,
এরপরে R15 Indonesian version 22-এর মডেল, এই 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80।
3 লাখ আছে।
এই যে R15 version 3, এই যে প্রাইজে দিমু ভাবতে পারবেন না, খালি ঘুরবো।
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 4 লাখ বাদ, মাত্র 3 লাখ 40, আর 3 লাখ 30, 3 লাখ 30।
3,40,000। অফিসিয়াল বাইক
R15 version 3 3 lakh 30 দিয়েছে আজকে, কারণ রমজানের ধামাকে দেওয়া লাগবে না।
অবশ্যই।
হ্যাঁ, এরপরে এই যে R15 version 3 Indian version dual channel ABS 3 lakh 50। কত?
3,50,000।
3 লাখ 50। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ 80 হাজার। কত?
3 লাখ 80।
মাত্র 3 লাখ 80 হাজার। এই আইন খেলা আছে, পাইকারিতে খেলা আছে। R15 20-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
মাত্র প্রাইস 3 লাখ 50। কত?
3,50,000।
40,000 টাকা। 3 লাখ কত?
40।
আইন R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, মনেস্টার, মাত্র 3 লক্ষ 80 হাজার টাকায়। কত?
3 লাখ 80।
3 লাখ 75 হাজার টাকা। কত?
3,75,000।
3 লাখ 75 হাজার টাকা। R15 version 3 60 serial, Mirpur BATN number, Indian version, dual channel ABS, আর প্রাইস কত?
কত?
কত জানি প্রাইস কত? 3 লাখ 80। কত?
3 লাখ 80।
3 লাখ 80 হাজার টাকা। চলবো আদর।
দৌড়াইবো।
এরপরে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ওরে কালার ঘরে কালা, দিশটা বুকে বলে জ্বালা, দাম হলো জ্বালা ফালা, মাত্র 3 লাখ কত?
কত?
60 হাজার। কত?
কত?
3 লাখ 60, 3 লাখ 50। কত?
50।
3 লাখ 50 হাজার টাকা। হ্যাঁ, 10 হাজার টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে। এই যে সেই বাটপার, দিছি দাম কমাইয়া বাটপারের।
50।
হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, এই R15 version 3 মাত্র 3 লাখ 70 হাজার টাকা।
দুটা।
ওই 3 লাখ 70 হাজার টাকা বেড়া, ঠিক আছে। এরপরে আছে 16 সিরিয়াল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, আর প্রাইস
3। এটা আবার কি?
মানে প্রাইস মাত্র কত জানো?
কত?
মাত্র 3,70,000 টাকা।
3,70,000।
হ্যাঁ, 3,70,000, 16 সিরিয়াল, মাত্র 3,60,000 টাকা। কি চলবে না?
আবার
দৌড়াইবো। R15 বাসুদের ইন্দোনেশিয়ান অবাক, I am তো গোম। হ্যাঁ, মাত্র প্রায় 3,10,000 টাকা R15। কি 3,10,000 টাকা R15, R15 version 3 ইন্ডিয়ার ভার্সন, মাত্র প্রাইস 3,40,000 টাকা। কত?
40।
3,40,000 টাকা। R15 version 3 মাত্র প্রাইস কত?
কত?
3,40,000 টাকা।
3,40,000।
3,40,000 টাকা। R15 version 3 কত? ওই 3,30,000 টাকা।
3,30,000।
কত? 3,30,000 টাকা R15 version 3। এ R15 version 3 59 serial, 60 serial, 22-এর model তো 22-এর মডেল, 22-এর মডেল তো 22-এর মডেল, 3,70,000, 3,70,000, 10,000 টাকা ডিসকাউন্ট রমজান মাসের লাগিয়া 3,60,000, 3,60,000। কিছু বলার আছে?
না না না, থাকতে না।
বলার আছে? থাকতে পারে না। এর পরে ইয়ামা MT-15। ওরে সুন্দরী রে, তোর জ্বালাটা কি বুঝলো না রে। এর দাম কত?
কত?
এই 3,95,000 টাকা, 24-এর মডেল, 10,000 কিলোমিটার রান করছে, 3 লাখ কত?
95।
এই 3,95,000 টাকা। এখন কথা হইলো কথা তা না, কথা হইলো কথা তা না, কথা হইলো খালি ডিসকাউন্ট, কথা হইলো খালি অফার, কথা হইলো থাবরে থাবরে দাম কমানো। কথা বুঝছেন? সত্যিকার একটা কথা বলবেন, একেবারে কি কেউ বুকে হাত দিয়ে একটা কথা বলবেন, একবারে ইমান দৃষ্টিতে একটা কথা বলবেন যে এই একটা না একাধিক R1M R15 version 3 কয়টা শোরুমে দেখেন, এক বাক্যে বলবেন বাইরে আপনাদের জন্য কালেকশন করা হয়। মিরপুরটার ভিতরে যদি কোনো শোরুম থাকে, নাম্বার 1 থাকবে আপনাদের স্বপ্ন পূরণের বাইকের শোরুম, সেটা হলো ফারুক মটরস। আপনারা দেখেন যে একাধিক এরকম R15, এরকম GSX-R, Yamaha MT-15, KTM Duke কে রাহে আপনাদের স্বপ্ন পূরণের বাইক ফারুক ভাই রাহে ইনশাল্লাহ। একাধিক বাইক আছে, একাধিক বাইক, কোনটা লাগবে কোনটা লাগবে? একটা পছন্দ না হলে তো আরেকটা পছন্দ হইব, একটা পছন্দ হলে তো আরেকটা পছন্দ হইব, পছন্দ একটা না একটা হইব ইনশাল্লাহ। দামে একটা একটা বনতেই পারে। আমার কথা হইলো একবার আসেন আল্লাহর নাম লইয়া, আল্লাহর নাম লইয়া একবার আসেন, আপনারা একবার ভিজিট করেন ফারুক মটরস। আরে ভাই গাড়ি কেনা লাগবো না, আইসা একবার ভিজিট করেন যে এত চাপা পিটায়, এত গল্পবাজি করে, এত বকবাস করে, আসলে কি গাড়ি আছেন নাকি এই শোরুমে? একবার আইয়াই দেখেন, দেখেন বাইক নিতে পারেন কিনা। ওই ভাই 3,10,000, 3,20,000, 3,30,000, 3,40,000, R15 3,50,000, 3,60,000। কন তো কে পারে? ওরে ভাই বাচ্চা বাচ্চা একবারে জায়গায় 10 বার টেস্ট দিয়ে নিবেন, আপনাদের স্বপ্নের বাইক আপনারা নিবেন। এই সামনে পবিত্র ঈদ আমাদের আসতে আছে ইনশাল্লাহ, ঈদুল ফিতর আসতে আছে। এই ঈদ আপনার স্বপ্ন থাকবো একটা R15, এই ঈদে আপনার স্বপ্ন থাকবো একটা GSXR, এই ঈদে স্বপ্ন থাকবো একটা R1M, থাকতেই পারে। কি বলেন? ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাড়া চেকপোস্ট হইতে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শুরু পাবেন ইনশাল্লাহ। তাই আজকের মতন বিদায় নিলাম সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।